Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করব অনেক ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। আজকে বানিয়ে ফেললাম এক চামচ নারকেল কোড়া দিয়ে দুর্দান্ত স্বাদের ছোলার ডাল। তো আজকে এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমরা এখানে নিয়েছি 250 ছোলার ডাল। প্রথমে ছোলার ডালটাকে 3 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। আর নিয়েছি আমরা দুটো বড় সাইজের মিডিয়াম আলু, আলুগুলিকে টুকরো করে নিয়েছি। আর লাগবে 2 কর মতো আদা, 6-7টা কাঁচা লঙ্কা আর দুটো টমেটো কুচি। এবার আমরা এখানে প্রথমেই ছোলার ডালটাকে ভালো করে ধুয়ে নেব। আমাদের ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার প্রেশারে ধুয়ে রাখা ডালগুলি দিয়ে দিতে হবে এক এক করে। আমরা এখানে ডালগুলিকে প্রেশারে দিয়ে দিয়েছি। এবার দিতে হবে দুটি কাঁচা লঙ্কা। এবার টুকরো করে রাখা আলুগুলিকে প্রেশারের মধ্যে আস্তে আস্তে দিয়ে দিতে হবে। আর দিতে হবে সামান্য লবণ। এবার দিতে হবে 2 কাপ মতন জল। এবার গ্যাস জ্বালিয়ে প্রেশার কুকারটাকে বসিয়ে দিতে হবে। 3টে সিটি দিতে হবে। দেখতে হবে সিটি যেন বেশি না পড়ে যায়, ডালটা যেন গলে না যায়, ডালটা যেন আস্ত আস্ত থাকে, ধরলে গলে যায়। এবার দেখতে হবে ডালটা সেদ্ধ হয়েছে কিনা। খুব বেশি সেদ্ধ করব না, ডালটা যেন আস্ত আস্ত থাকে, ধরলে গলে যায়। আমাদের এখানে ডালটা সেদ্ধ করা হয়ে গেছে। এবার একটি কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল দিয়েছি। প্রথমে তেলটিকে গরম করে নিতে হবে আর তাতে দিতে হবে হাফ চামচ গোটা জিরে, আর দিতে হবে দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিতে হবে, আর দিতে হবে 4টে তেজপাতা। দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আমরা এখানে খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার এখানে ফোড়নের গন্ধটা একটু বেরিয়ে গেলে এক চামচ নারকেল কোড়া দিতে হবে। আর আমরা এখানে মশলাটি বেটে রেখেছিলাম, আদা বাটা, টমেটো বাটা, কাঁচা লঙ্কা বাটা কড়াইতে দিয়ে দিতে হবে। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আমরা এখানে খুন্তি দিয়ে ভালো করে মশলাটিকে একটু নেড়ে চেড়ে নেব।
আমাদের ভালো করে নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেছে। এবার দিতে হবে সামান্য একটু জিরের গুঁড়ো। জিরে গুঁড়ো দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। আর দিতে হবে স্বাদ অনুযায়ী লবণ, সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আমরা এখানে খুন্তি দিয়ে মশলাটিকে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবার দিতে হবে ঝাল লঙ্কার গুঁড়ো। আমরা কড়াইতে ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। মশলাটিকে ভালো করে খুন্তি দিয়ে কষিয়ে নিতে হবে। ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর দুটি কাঁচা লঙ্কা দিয়ে দেবো মশলার মধ্যে, দিয়ে আর একটু ভালো করে নেড়ে চেড়ে নেব।
এবার সেদ্ধ করে রাখা আলু মশলার মধ্যে ঢেলে দিতে হবে। আমরা এখানে কড়াইতে দিয়ে দিয়েছি। এবার মিনিট দুয়েক ভালো করে কষিয়ে নিতে হবে। আমরা এখানে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। এবার খুন্তি দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নেওয়ার পর দিতে হবে এক গ্লাস উষ্ণ গরম জল। আমরা এখানে এক গ্লাস মতন উষ্ণ গরম জল দিয়ে দিয়েছি কড়াইতে। এবার ভালো করে একটু খুন্তি দিয়ে আর একটু নেড়ে চেড়ে নেব। এবার ডালটা যখন একটু ফুটে যাবে, শুকিয়ে যাবে, দিতে হবে স্বাদ অনুযায়ী চিনি। চিনি দিয়ে একটু ভালো করে খুন্তি দিয়ে নাড়িয়ে নেব। সঙ্গে দিতে হবে এক চামচ ঘি। ঘি ও চিনি ভালো করে মিশিয়ে নিতে হবে। মিনিট খানেক ফুটে গেলে হাফ চামচ বাড়িতে তৈরি গরম মশলা দিয়ে দিতে হবে। আমরা এখানে কড়াইতে গরম মশলা দিয়ে দিয়েছি, আমাদের বাড়ির তৈরি মশলা। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেব।
আমাদের তৈরি হয়ে গেছে নারকেল কোড়া দিয়ে দুর্দান্ত স্বাদের ছোলার ডাল। আমরা এবার একটি পাত্রে নামিয়ে ফেলবো। আমরা এখানে একটি বোলে নামিয়ে ফেলেছি। এই ছোলার ডাল আপনারা লুচি কিংবা পরোটার সঙ্গে খেতে পারেন। তো কেমন হয়েছে বন্ধুরা আজকে আমাদের রেসিপিটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।